আলহামদুলিল্লাহ, আর একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর শুকরিয়া আদায় করেছি মহান আল্লাহ তাআলার প্রতি যে সুস্থভাবে আবারও ফিরে এলাম আপনাদের মাঝে। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি কাছে দূরে দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ছোট্ট ছোট্ট সোনামণিরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকেই সকালবেলা শেষ নাস্তা তৈরি। কিছু ভাত থাকে অল্প অল্প বা কিছু একটা খাবার থাকে, ওই ছোটো বাচ্চাটা খেয়ে নেবে। ও সাত আটটা রোজা থাকে, আর আমরা চারজনের তিনজন সবাই রোজা থাকি। ছোটোটাও সাতটা আটটা নয়টা এ পর্যন্ত থাকে। ওই একটু টুকিটাকি খাবার ভাত খাবে, আর নাস্তা এক মাসের জন্য সকালবেলা আর হবে না। তো চায়ের হাঁড়ি বসিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ রহমতের মাস ফিরে পেয়েছে, এটাই শুকরিয়া যে এই দিনগুলো বারবার ফিরে সুস্থভাবে পাই, এটাই তো অনেকটা গর্বের বিষয়। তো এখানে মটরশুঁটি, গাজর আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুই রকমের মশলা, ওই চাট মশলা আর হচ্ছে গিয়া ম্যাগি স্বাদের মশলা, ওই নুডলসের মশলা। তো ছোট বাচ্চাটা তো নাস্তা খেয়ে আর বড় অফিসে চলে গেল, আর ছেলেটা এখন প্রায় এগারোটা, ও চলে গেল। দৈনন্দিন কাজকর্ম, লাইফ স্টাইল, কিছুটা রান্না বান্না এবং রেসিপি নিয়ে আসি আপনাদের মাঝে। সেই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত একটি অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে। যারা এখনও লাইক দেননি প্লিজ ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সেই দিন তো দেখলেন ওই প্রতি সব জিনিসগুলোই ধুয়েছি, এই টিস্যু বক্সটা ছিল টি টেবিলের নিচে, খেয়াল করিনি, তো দেখি ময়লা হয়ে গেছে, ভাবলাম এটা ধুয়ে নেই। আর টিস্যুগুলো শেষ হয়ে গেছে, এই জন্য ভাবলাম ধুয়ে নেই। এই তো এখন একটু শুকা দিচ্ছি, পানিটা ঝরে গেলেই নিয়ে নেব। আর অফ ক্যামেরা এই যে লুসনিগুলো, ভাবলাম সব কিছু যেহেতু পরিষ্কার, হাতে থাকা কন্টিনিউ ব্যবহার করার জন্য লুসনিগুলো ময়লা ময়লা রমজান মাসে ধরবো কেন, তো এগুলো আগের দিন ধুয়েছিলাম, শুকিয়ে গেছে। হ্যান্ড তৈলাটাও ধোয়া, এটা ভাবলাম একটা ধুয়ে রোদ্রু দিছিলাম, আর একটা এখন এই যেটা রোদ্রু দিছিলাম ওটা শুকিয়ে গেছে, ওটা এখন রেখে দেবো, আর একটা নামিয়ে দিলাম, এটাও পরিষ্কার নামিয়ে দিলাম।
লুসনিগুলো একদম হালকা হয়ে গেছে, যদিও অতটা ময়লা বলতে ওই যে মাঝে মাঝে একটু কালি বের হয় পাতিলের, ওই পাতিলটা লুসনির উপরে রাখলে একটু কালি পড়ে, এটাই। দু চার দিন আগে ফ্রিজটার ভিতরটা একদম পরিষ্কার করেছি। আগে ফ্রিজের উপরে একটা কাপড় দিয়ে রাখছিলাম, তো কাপড় আরও ময়লা লেগে একদম বাতাসে মানে নড়চড় খায় ময়লাগুলো। এই ভাবছি কাপড় দিব না, এক সপ্তাহ পর পর ফ্রিজটা এইভাবে উপর দিয়ে একটু মুছে নেব, সেটাই ভালো হবে। কাপড় দিলে আরও ঝামেলা, সাদা হয়ে থাকে ময়লা আর ময়লাগুলো ওড়ে ফ্যানের বাতাসে। এই জন্যই এখন দু চার দিন বা এক সপ্তাহের ভিতরেই আবার মুছে নিই উপরটা। আর ফ্রিজটা একদম ফাঁকা করেছি পরিষ্কার করে, যেহেতু প্রতিদিন রমজান মাসে ফ্রিজটা এত এত ব্যবহার হয়, যত্ন না নিলেই নয়, আর অনেক জায়গা লাগে এই রমজান মাসে। দই রাখতে হয়, কিছুটা ফালুদা তৈরি করে ঠান্ডা ঠান্ডা ইফতারের জন্য রেডি করতে হয়, এই সব মিলিয়ে পানিও রাখতে হয়, শরবত রাখতে হয়, সব মিলিয়ে ফ্রিজটা সত্যি অনেকটাই জায়গা লাগে। তো যাই হোক, এখন ওই সেদিন বাজার আনছে, কর্নফ্লাওয়ারটা এভাবে রেখে দিয়েছিলাম প্যাকেটেই, অল্পটা আছে জারে, আর ভাবলাম ভরে নিচ্ছি। আর সব কিছু ভরে নিয়ে রেডি করে হাতের কাছে রাখলেই দ্রুত পাওয়া যায়। তো পাউডার মিল্ক শেষ হয়ে গেছে, কন্টেনারটা একটু খালি, তো ভাবলাম ভরে নেই। রমজান মাসে তো প্রতিদিন গুঁড়া দুধটা লাগেই, লাচ্ছির জন্য লাগে, ওই চিরার ডেজার্ট করতে গেলে লাগে। অর্ধেকটা মানে এক কেজির প্যাকেট আনে, তো এটাতে এক কেজি ধরে না, হাফ কেজি ধরে। তা অর্ধেকটা আবার পুড়ে রেখে দিয়েছিলাম, সেটাও এখন ভরে নিলাম। তাছাড়া ইফতারের সময় থাকে না, তখন হাতের কাছে পেলে অনেকটা কাজে লাগে, সময় বাঁচে। কর্নফ্লাওয়ারটা ভরে নিচ্ছি। কি কি কাজ বাকি থাকে, ওই যে বললাম যে ইফতারের সময়টা শুধু ইফতার তৈরি করি, আর বাকিটা সময় কোরআন শরীফ নিয়ে দেখা যায়, কোরআন তেলাওয়াত করি।
অর্ধেক রোজা যেতেই খতম দেই। দুধের হাঁড়ি বসিয়ে দিলাম এখানে মিষ্টি দই পাতার জন্য। এর আগে দেখলেন টক দই পেতেছি, তো কিছুটা মিষ্টি দইয়ের জন্য আবার ওই যে ডেজার্ট যখন তৈরি করি চিড়ার, তো মিষ্টি দই লাগে, কলা এবং চিড়া দিয়ে ডেজার্ট তৈরি করতে গেলে। আর এখন এই যে এই দই মেকারে যখন দই পাতবো, এই জন্য এই যে বক্স বাটিটা বাটিটা দই মেকারের, তো এটা খালি করতে হবে। আর এটাতেই মিষ্টি দই আবার পাতবো, তাই এই জন্য দইটা আমি এখানে রেখে দিলাম। এটাও এই যে বাটিটা, এটাও হচ্ছে গিয়ে দইয়ের বাটি। একটু বীজ দই লাগবে। মিষ্টি দই তো আপনি টক দই দিয়ে বানাতে পারেন, টক দই একটু বীজ নিয়েও বানাতে পারেন, অথবা মিষ্টি দইয়ের বীজ দিয়েও বানাতে পারেন। যেহেতু মিষ্টি দইটা আমার কাছে নেই, তো টক দই ব্যবহার করলেও হয়। আর এই বাটিটা আর ধুবো না, এটাতেই পেতে দিব আবার মিষ্টি দই। এক কেজি দুধ ওখানে গরম করে জাল দিয়ে একদম হাফ কেজির মতো করতে হবে ঘন করে। আর এদিকে আমি চিনি শিরা দিচ্ছি। চিনিটা আমি এখানেই দিচ্ছি একটু বেশি পরিমাণের, ওই চিনির ক্যারামেল তৈরি করব। তো মিষ্টি দইতে একটা কালার আসে, ওই কালারটার জন্য বেশি করে আমি এখানেই চিনি দিলাম। চিনি দিয়ে দুধটা আমি জাল দেই নাই এখানে। আর মিষ্টিটা কম বেশি বলছি সবসময়, ওই রকম খাবেন। তো কিছুটা গরম দুধ এখানে ঢেলে দিলাম চিনির ক্যারামেলে। এখন ঢেলে দিব আমি। অনেকটা মানে ঘন হয়ে গেছে একেবারে। এখন ভালো করে হালকা গরম থাকা অবস্থায় আমি বীজ দই মিশাবো। ওই যে টক দই তৈরি করছি ওইরকম ওইভাবেই আর কি। তো যতক্ষণ মানে হালকা গরমটা হচ্ছে না ততক্ষণ দেইনি, হালকা গরম আছে। এখন এই যে বীজ দই মিশিয়ে দিলাম। এই দইটাও সাত আট ঘন্টা লাগবে। তো আজকে আর এই পুরোপুরি দইটা দেখাচ্ছি না হওয়ার পরে, মানে সাত আট ঘন্টা মানে পরের দিন, এজন্য শেষ মুহূর্তে আর পুরো পারফেক্ট দই হবে। কালারটা দেখেই তো বুঝে গেছেন, আর ঘন একদম দারুণ কালার, মিষ্টি দই যে কালারটা হয় ওরকমই। তো আট ঘন্টা পরে এই দইটা বসবে আর কি।
আর দুপুরে কি রান্না হচ্ছে সেটা অফ ক্যামেরায় আর রান্নাটা করব। আর এদিকে জিরা শেষ হয়ে গেছে, ধনিয়ার গুঁড়া আছে, সব পদের গুঁড়া আছে, তো সব তো বাসাই করি। তো দেখি যে জিরার গুঁড়াও শেষ হয়ে গেছে, তো সেটাও করে নিব। অনেক জিরা নিয়ে আসছিল, তো এতদিন খেয়েছি। আর এখন একটু কোনো রকমের চুলায় একটু গরম দিব, ওইভাবে টালবো না, জাস্ট একটু গরম দিব। বেশি টেলে নিলে সেটার একটা গ্রানই আলাদা, সেটা মাছ বা মাংস নামানোর আগে ওই টালা জিরার গুঁড়া দিতে হয়, ওইভাবে টালবো না। এজন্য ওই যে ব্লেন্ডার নামাচ্ছি পাউডার করার জন্য আর কি জিরা। আর রোদ্রু নেই, রোদ্রু থাকলে দেখা যায় বারান্দায় কিছুটা সময় থাকে, ওই ওই রোদ্রুতে জিরাগুলো ওই রকমের আর মচমচে হয় না। যদিও একদম রোদ্রু দিয়ে ভালো করে রেখেছি, তারপরে এখন একটু ঠান্ডা হয়ে গেছে জিরাগুলো। জিরা লাগে প্রত্যেকটা রান্নাতেই, তো এতদিন ধরে খেয়েছি। আর এই জিরাগুলো এই যে এইভাবে চেলে নিচ্ছি, দেখুন কি পরিমাণের ময়লা অথবা ছোট ছোট যেগুলো বাদ পড়েছে সেগুলো পড়েছে, আর এই ধুল ময়লা পড়েছে। একটু কোনো রকমের একটু ভাপ দিব, গরমের ভাপ, তাতে কি হয় ওই পাউডারটা মিশ হয় ভালো। এই যে দেখুন, তো রোজার মাসটা চলে যাবে, এই জন্য ভাবলাম রোজার আগেই সব রেডি করি। রোজার আগেই থেকে, অনেক আগে থেকে প্রস্তুতি নিচ্ছি যে রমজান মাসে আলহামদুলিল্লাহ শুধু বেশি বেশি আল্লাহর ইবাদত নিয়ে বসে থাকবো, তো বাড়তি কাজগুলো ছেড়ে দিব। তারপরও কিভাবে যে কাজ কিভাবে যে চলে আসে রেডি হয়ে, এটা সত্যি বলা যায় না। তো জিরার গুঁড়ার একদম টেনশনে ছিলাম এতদিন, ওই তরকারিতে টালা জিরার গুঁড়া একটু একটু দিয়েছি, সময় পাই না আর করতেও পারি না। এর আগে তো রসুনের পেস্ট করলাম, পেঁয়াজের পেস্ট করলাম, ফাঁক দিয়ে কিন্তু আদার পেস্টও করছি, আদার পেস্ট করলাম কালকে। তো সবই রেডি। আর এদিকে হলুদের গুঁড়া শেষ হয়ে গেছে, হলুদের গুঁড়াটাও রেডি করে রাখলাম।
হলুদের গুঁড়ো, এই হলুদগুলো আনছে দেড় কেজি, এগুলা একদম একটা কাপড়ের ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে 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 তারপরে এই পাউডার করা হলো। এই যে আর কিছুটা আবার ওই যে সবগুলো ওই জ্যারটাতে বললো না, ধরলো না আর কি, এই জন্য বাটিতে রাখলাম। আর এদিকে রাত্রের জন্য এই টমেটোটা অনেকটা ক্ষুধা লেগে যাচ্ছে, সময় দ্রুত কিভাবে মানে কাজ কামের ভিতরে চলে যায় জানি না। তো টমেটোটা ভর্তা করার জন্য পুড়ছি, এইভাবে দারুণ লাগে খেতে।
অনেক ক্ষুধা লেগেছে, দুপুরবেলা গোসল করে আসলাম, এখন এই যে রান্নাটা করছি, খেয়ে নেই। বিশেষ করে এই যে মা যে পুঁটি মাছ শুটকি দিয়েছিল, এই ভর্তাটা দিয়ে এখন ভাত খাবো আমি, কত ক্ষুধা লেগেছে। ভর্তাটা আমি এখন করব না, রাত্রে করব। তোমাদের ভাইয়া অফিস থেকে আসলে তারপর করব। গরম গরম খাবে ভর্তাটা, গরম ভাত দিয়ে।
তো খেয়ে দিয়ে একটু অন্য অন্য কাজ করছি। ওই যে বললাম যে আদা করছি, সে আদা এটা তো কালকের ভিডিও রেডি করছি, আজকে বয়স দিচ্ছি, ওই আদাগুলো ছুলছি, অন্য অন্য কাজ করছি। তার মধ্যে বড় অফিস থেকে চলেও আসছে। আর এই বড়িগুলো একদম গাছ থেকে পেরে আনা বড়ই আর কি, একজনে আনছে পেরে, তারপরে অফিস অফিসে তাকে দিয়েছে, নিয়ে আসলো। মটরশুঁটি এগুলো তিন কেজি আনলাম, ওই যে এগুলো বাছলাম, দেখুন মটরশুঁটিগুলো বাছলাম। এখন বর বলতেছে যে কিছুটা ভেজে দাও খাই, সে ভাত টাত খেয়ে খেয়ে তারপরে টিভি ওই নিউজ দেখতে বসছে আর কি। আর কিছুটা মটরশুঁটি ভেজে দিয়ে আর কিছুটা আবার প্রায় আজকেও পাঁচ কেজির মতো, মানে ও এর আগে রাখছি দুই কেজি আর এখন তিন কেজি পাঁচ কেজির মতো, তো তাকে ভেজে দিব, এখন সে খাবে, টিভি দেখবে, এই আর কি। তো ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই শেয়ার করে দিবেন।
লবণ দিছি, লবণ না দিলে কি মজা লাগে?
ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।